কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা আমার সোনার আগুন মা বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না ভাষার কাছেই হাত পেতেছি আদর করে যাদাই দিক এই দুনিয়ায় সেই তো পারে লোকের মধ্যে অলৌকিক তার জন্যই মাইল ফলক হেঁটেছিলাম একুশ পা বাংলা ভাষার উঠুন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না আসুক না হয় বিরোধ কিছু লাগুক কথাই কথার টান কিন্তু ভাষায় আঘাত এলে সেও আমাদের অসম্মান অক্ষরে তাই তুনির ভরা নৌকা থেকে নালন্দা বাংলা ভাষার উঠুন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না পাত বেড়ে তাই ভাত বেড়ে দিই আমার ভাষার সকলকে আমার খিদি বাংলা বলে খিদের কোনো বানান নেই এক পৃথিবীর বর্ণমালা এই ঘর এই বারান্দা বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না